হ্যালো বন্ধুরা, নতুন একটা ব্লগের সাথে তোমাদের অনেক স্বাগত। কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। PRV Lifestyle চ্যানেলে আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আমার চ্যানেলে। তো যে যে এখান থেকে দেখছো বন্ধুরা, প্লিজ প্লিজ পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আর একটা লাইক দিতে কিন্তু ভুলো না। তো বন্ধুরা, আজ সকালবেলা একটু সিদ্ধ ভাত করেছিলাম, তো সকালে দুপুরে খেয়েছি, তো সন্ধ্যাবেলা তো খেতেই হবে। তো মানে ভেবে পাচ্ছিলাম না যে কি করি কি করি, আর ভাতটাও আর খেতে ইচ্ছা করছিল না, যার জন্য বাড়িতে তেল আটা সব কিছুই ছিল, তো যার জন্য একটুখানি লুচি করে নিচ্ছি। লুচি আর একটু ঝাল ঝাল করে আলু ভাজা করে নেব। বন্ধুরা, অন্য অন্য দিন লুচি করি, লুচির সাথে হয় চিকেন থাকে, নাই ঘুগনি থাকে, স্পেশাল কিছু একটা থাকে, কিন্তু আজ আর স্পেশাল কিছু নেই। অল্প খরচের মধ্যে ঘরে থাকা জিনিস দিয়েই মনটাকে শান্ত করে নিচ্ছি। তো দেখেছো বন্ধুরা, লুচিগুলো কেমন ফুলে উঠছে। আর আমার অর্পণ তো লুচি খেতে প্রচুর প্রচুর ভালোবাসে, তোমাদের সঙ্গে আমি আগেও অনেকবার শেয়ার করেছি। ও গিয়েছে পড়তে, ওর সঙ্গে আমি কিছু বলিনি, হঠাৎ মন স্থির করলাম যে কি খাই কি খাই করে, তারপরে মনে আসলো যে বাড়িতে তেল আটা তো সব কিছুই রয়েছে, তো একটু লুচি করে ফেলি। তো বাড়ি আসলে রিয়াকশানটা যে কি হবে সত্যি আমি ভেবে পাচ্ছি না। তো ফাইনালি হ্যাঁ, অল্প করে আটা মেখেছি, আর লুচিগুলো তো ফুলে টইটুম্বুর হয়ে যাচ্ছে। আর অনেকটা আমি আগে বেলে নিয়েছি, নিয়ে তারপরে একটা একটা করে ছেঁকে নিচ্ছি। আর এখানে অরিজিনাল ভয়েসটা আমি দিয়েছিলাম বন্ধু, তার সত্ত্বেও আমাকে ভয়েসটা আমার মিউট করতে হলো, কারণ একটু অসুবিধা ছিল, যার জন্য আবার পুনরায় আবার আমাকে ভয়েস দিতে হচ্ছে। তো এখানে আমার মেয়ে আমাকে একটু ভিডিওগুলো করে দিচ্ছে, সরি ভিডিওটা করে দিচ্ছে, গুলো না ভিডিওটি করে দিচ্ছে। তো দেখো লুচিগুলো একদম ফুলে ফুলে টইটম্বুর। তো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করি ভালো লাগবে। আর লুচির সঙ্গে তোমরা কে কে মানে আলু ভাজা খাও, আলু ভাজা করব লুচি হওয়ার পরে, তারপরে এতে যা তেল বেঁচে থাকবে, এতটা তেল তো লাগবে না আলু ভাজার জন্য, আমি একটু এই তেলের থেকে তুলে নেব, নিয়ে তারপরে আলু ভাজাটা করব। তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো বন্ধুরা দেখো ফাইনালি আমার লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো এই লুচিগুলো আমরা সবাই মিলে খাবো। আর এইদিকে দেখো আমি আলু ভাজাটাও বসিয়ে দিয়েছি, ঝাল ঝাল আলু ভাজা আর লুচি। তো আমার অর্পণও বাড়িতে এসেছে, এসে বলছে মা একটা হবে। আমি যে অবশ্যই হবে, কেন হবে না, সবাই খাওয়ার জন্যই তো করেছি। তো গরম বলে ওর হাতে এখনও দেয়নি, ওর আমার পাশে বসেই আছে। তো রাত্রেবেলায় আলু ভাজা লুচিটাই খাওয়া হবে।
কাঁচা লঙ্কা দিয়েছি, যার খেতে ইচ্ছা করবে সে খাবে, যার খেতে ইচ্ছা করবে না সে খাবে না। তো আমার খেতে ইচ্ছা করছিল বলে দিয়েছি। হ্যাঁ, আলু ভাজার সঙ্গে কিন্তু কাঁচা লঙ্কা খুব ভালো লাগে। কাঁচা লঙ্কা কে কে খাও লুচি আলু ভাজা আমাকে কিন্তু কমেন্টস করে জানিও। আমি কোনোদিন লুচির সাথে আলু ভাজা করি না, হয় ঘুগনি থাকে না চিকেন থাকে, কোনো কিছু একটা স্পেশাল জিনিস থাকে। তো আজকে মানে অল্প খরচের মধ্যে আর একটা মুখরোচক খাবার ঝাল ঝাল আলু ভাজা কিন্তু খুব ভালো লাগে রাতে খাবারের জন্য।
তো বন্ধুরা দেখো এদিকে আমার মেয়ে ভিডিও করে দিচ্ছে, আবার হাতটাও বাড়াচ্ছে, তোমাদের সামনে স্ট্যাটাস দেবে বলে, বুঝলে তো? মানে লুচিগুলো কেমন হয়েছে তোমাদেরকে দেখাবে। দেখেছো কেমন তুলতুলে নরম, সেটাই ও বলছিল। যেহেতু ভয়েসটা দিয়েছিল এইখানে, তার সত্ত্বেও আমার ভয়েসটা দিয়ে দিতে হচ্ছে, এত বিকট আওয়াজ। রান্না করছিলাম একটা আলু ভাজা মানে শব্দ, মানে আমার কথা শোনাই যাচ্ছিল না। তো দেখেছো এর মধ্যে কোনো মানে কি বলে একটা স্যাঁতস্যাঁতে ভাব থাকে, কোনো স্যাঁতস্যাঁতে ভাব নেই, একদম পুরো নরম তুলতুলে একটা লুচি হয়েছে। তো রাত্রেবেলা আমরা সবাই মস্তি করে খাবো। আর এদিকে তো আলু ভাজা চলছে, তোমরা তো দেখেছো।
দেখো এদিকে আলু ভাজাটা হচ্ছে।
কি বলবি?
প্রথমবার আটার লুচি খাচ্ছি, খুব সুন্দর আটার লুচি, ভেরি টেস্ট। আটার লুচি ভেরি টেস্ট।
পাগলের ভাব দেখো।
তো এই যে আমার পুত্র বাবা বাড়িতে চলে এসেছে পড়ার থেকে, তো এসেই গালের মধ্যে একটা লুচি নিয়ে নিয়েছে। বলছিলাম না পাশে বসে আছে, তো পাশে বসেই একটা লুচি ফুচকার মতন করে নিয়ে মুড়েও খাচ্ছিল। আর যেহেতু আমার মেয়ে ভিডিও করছিল, আর ওর ভিডিওর সামনে একদমই আসতে চায় না, ভীষণ রাগারাগি করে ও। তো দেখেছো আমার মেয়ে ভিডিও করছে আর ও একদম পুরো তেড়ে তেড়ে মারতে আসছে ওকে। সারাদিন এরকম মারপিট দাঙ্গা দাঙ্গি সারাদিন চলতেই থাকে। যার বাড়িতে দুটো আছে তার বাড়িতে এরকম চলতেই থাকে। আর আমি পুরো অসহায়, সারাদিন ঝগড়া থামাতে থামাতে আমার জীবন তিতো হয়ে যায়। যাই হোক, তো এখন ফাইনালি আলু ভাজাটা হয়ে গেল। এখন সবাই আমরা মস্তি করে আর কি খাবো, খেয়ে দিয়ে এখন 9টা বাজে শুয়ে পড়বো। বন্ধুরা আমরা একটু সকাল সকালই শুয়ে পড়ি, কি আর করবো বলো। তো এখন পরিবেশন চলছে, পরিবেশন করে দেবো সবাইকে, করে দিয়ে তারপরে আমি খাবো।
বন্ধুরা আমার মায়ের রান্না বান্না সব কিছু হয়ে গেছে। এবারে এই লুচি আর আলু ভাজাটা চলে যাবে ঠাম্মা দাদুর ঘরে। তো ভাই এবার ঠাম্মা দাদুর ঘরে লুচি আর আলু ভাজাটা দিয়ে আসতে যাবে। তো এবার আমরা সবাই মিলে লুচি আর আলু ভাজাটা খেয়ে নেব। আর ভাই খেতে বসে গেছে। ভাই বলছিল যে খুব সুন্দর হয়েছে নাকি লুচি আর আলু ভাজাটা। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সামনে আবার আসছি। ততক্ষণে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো বন্ধুরা লুচি করাও কমপ্লিট, পরিবেশন করাও কমপ্লিট। এখন পেট পূজা হবে, প্রচুর খিদে পেয়েছে, তো সবাইকে দিয়ে দিয়েছি। এখন আমি আমার মেয়ে খাবো, হয়ে যাবে। খেয়ে নে, খিদে লেগেছে।
বন্ধুরা এদিকে দেখো, এই যে
তুই লুচি পেয়ে বাবা কতটা খুশি সেটা বল আমাদের। কি আর
দাঁড়াও, এর মধ্যে চলে যাচ্ছে দরকার।
তুই লুচি পেয়ে কতটা খুশি?
অনেক খুশি।
কতটা খুশি আর কেমন হয়েছে খেতে বল।
বন্ধুরা এরকম করে বাড়িতে বানিয়ে খাবে, হেভি লাগবে। এই দেখো সিঙ্গারা, বড্ড কি
না না তুই বল, এমনি বল কিরকম হয়েছে বল খেতে।
হেভি, দাঁড়াও খেয়ে দেখ।
খেয়ে দেখাচ্ছে ও, আচ্ছা হেভি খেয়ে দেখাচ্ছে, খেয়ে দেখাচ্ছে তোমাকে।
দারুণ
দারুণ। পাগল পাগল যদি থাকে পৃথিবীতে,
পাগল পাগল বলে লোকে,
দারুণ।
আমি তো ছিলাম।